আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা, এইটা আল্লাহর মহাব্বতের বড় কোনো অংশ নয়। আল্লাহ তাআলা আদম পয়গম্বর থেকে আজ পর্যন্ত কত মানুষের বসবাস হয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আগমন করবে সবগুলা মানুষের মধ্যে বন্টন হবে। মাত্র এক ভাগ মায়ার মহাব্বত, শুধু এটার মধ্যেই সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলা যত জিন্নাত সৃষ্টি করেছে, যত জিনের পয়দা হয়েছে, বলে সকল জিনের মধ্যে ওই এক ভাগ মহাব্বতই বন্টন হবে। আল্লাহ যত পাখি সৃষ্টি করছে তাদের মধ্যেও এক ভাগ মহাব্বতই বন্টন হবে। আল্লাহ যত চার পাওয়ালা জানোয়ার সৃষ্টি করছে তাদের মধ্যেও এই এক ভাগ মহাব্বতই বন্টন হবে। আমার আল্লাহ মাটির নিচে পিপিলিকা থেকে শুরু করে যত মাখলুক তৈরি করে রাখছে। আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, নবী কয়ে, পৃথিবীর মানুষ, আল্লাহর সৃষ্টি মানুষ, জিন, পাখি, জানোয়ার যা কিছু আছে এক ভাগ মহাব্বত সকলকে ভাগ করবে। এখন ভাবো এক ভাগ মহাব্বত কার ভাগে আর কতটুকু পড়বে। ওই মহাব্বতের সামান্য অংশ এই মায়ের দিলে আল্লাহ দিয়ে দিছি। এই সামান্য অংশের কারণে নিজের পেটে ক্ষুধা থইয়া মা খেজুরটারে দুই টুকরা কইরা সন্তানদের মুখে উঠায়া দিছে। আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, নবী গো, এই যে আল্লাহর বান্দি এত বড় একটা মহৎ কাজ করলো, নিজে না খাইয়া সন্তানরে খাওয়ায়া দিল, আল্লাহ এটার জন্য কি তারে পুরস্কার দিব? এবার আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, এটার জন্য আল্লাহর পুরস্কার শুনো, আল্লাহ তাআলা এই মহিলাটার জন্য ওহী নাজিল কইরা আমার কাছে খবর পাঠায়া দিল। আল্লাহ তাআলা যখন আসমান থেকে খেয়াল করলো বান্দিটা নিজে না খাইয়া খাবারটা সন্তানের মুখে উঠাইয়া দিছে, জিব্রাইল আবার কানে কানে কয়, নবী আয়েশা তো ভাগ একটু বেশি পাইছি। বলে ভাগ বেশি পায়া মায়া আছে এইটা পাবো। বলে না না, পাখির মধ্যেও তো মায়ার একটা ছিটা পাইছে, তো ওই পাখির মধ্যেও মায়া বুঝি কম নাকি? বলে না, পাখির মধ্যেও মায়া কম না। আল্লাহর পয়গাম্বরের সাহাবী গেছে শিকার করার জন্য, শিকার করতে শিকার না পাইয়া গাছের উপর ওইটা পাখির বাচ্চা ধরছে। পাখির বাচ্চা নিয়ে পয়গাম্বরের সাহাবী চলে আসে। তখন লক্ষ্য করে দেখা যায় ওই পাখির বাচ্চার মায়ায় মা পাখিটা তার মাথার উপর দিয়ে আঠে, মাথার উপর দিয়ে চলতেছে, উঠতেছে। এক পর্যায়ে মা আর বিলম্ব না কইরা মা পাখিটা ওই পাখির বাচ্চাটা যেই হাতে আছে নিজের এই আবেগ নিয়ে এক কবি একটা গজল লিখছেন, গজলটা খুব ভালো লাগে, পড়লেও মজা লাগে। শুধু এক দুইটা লাইন শোনায় চলে যাবো, হুজুর যেহেতু আসছে। এই গজলের লাইনগুলা প্রত্যেকটা লাইন একবারে দিলে লাগার মতো। রাসূলের জামানায় আসতে পারলাম না, আসছি 1400 বছর পরে। যদি আসতাম, রাসূলের সামনে দাঁড়াইতাম, চেহারাটা দেখতাম রাসূলের, নাম হইতো সাহাবী। সারা পৃথিবীর সব বুজুর্গ আর পীর দরবেশ এক পাল্লায় রাখলে একটা সাহাবীর ঘোড়ার পায়ের ধুলার সমান হবে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
কেমন হইতো?
দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হজরতে বেলালে দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? মায়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো?
প্রত্যেকটা লাইনে হযরতে বেলাল আজান দিত, যেই আজানে আল্লাহ নিজে প্রেমে পড়ে গেছে, এই আওয়াজটা কানে আইতো, কি যে মজা লাগতো। নবী তিলাওয়াত করতো, রাসূলের পিছে দাঁড়ায় নামাজ পড়তাম, কি মজা লাগতো।
আর দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনী কত আলোচনায় থাকতাম।